আসসালামু আলাইকুম, MH phone কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাথে আছে আতিক ভাই। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ফোনগুলোর প্রাইস আপডেট আজকে জানাবে আতিক ভাই। আমরা আতিক ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আমি হচ্ছে এন্ট্রি লেভেল, যাদের বাজেট হচ্ছে লো, সো বক্স এবং বক্স ছাড়া কিছু প্রোডাক্ট হচ্ছে আপনাদেরকে শো আপ করাবো এবং প্রাইসগুলো অনেক মার্কেটের হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। সো আমরা কথা বললে অনেক কথা বলতে পারবো। সো আমরা কথা না বলে ভিডিওতে চলে যাচ্ছি। সো এটা মডেলটা হচ্ছে Realme C Narzo 50i, Narzo 50i। এটা 4 জিবি ভেরিয়েন্ট, 4/64। ব্যাটারিটা হচ্ছে বিগ ব্যাটারি, একটা বিগ স্টোরেজ। সো এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র, প্রাইস বলবো, প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 9000 টাকা। একদম মিড, মানে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, নিউ কন্ডিশনে আছে, কোনো হিস্টোরি নাই। তো এরপরে আমরা হচ্ছে এন্ট্রি লেভেলের আরেকটা প্রোডাক্টে যাব, সেটা হচ্ছে বক্স সহ। এটা হচ্ছে C17। এটার স্টোরেজটা হচ্ছে 6 GB 128 GB, full package box সহ একটা অফিসিয়াল প্রোডাক্ট, আর যেটার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা। সো এরপরে আমরা রিয়েলমি আরেকটা মডেলে যাব, সেটা হচ্ছে কাস্টমার ডিম্যান্ড অনেক বেশি, এটা কাস্টমার নিড অনেক বেশি এবং এটা হার্ডওয়্যার বেসড প্রোডাক্ট। এটা হচ্ছে রিয়েলমি 9, ফুললি বক্স সহ, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। সো এরপরে ভিভোর, আমরা ভিভোতে যাব। ভিভো হচ্ছে ফ্ল্যাগশিপ কিলার একটা মডেল। এটা হচ্ছে V23e, 8 GB র্যামের সাথে হচ্ছে 128 GB storage, 8 GB 128 GB, in display finger, যেটা হচ্ছে এক সময় প্রাইস ছিল অনেক বেশি। সো এখন আমরা এটা হচ্ছে অফিসিয়াল চার্জার সহ হচ্ছে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 19,500 টাকা, যেটা আপনার হচ্ছে 20-এর উপরে আমরা সেল আউট করে থাকি। সো অনেক কম প্রাইসে কিনতে পারবেন এই প্রোডাক্টটা। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে ওয়ান প্লাসে। ওয়ান প্লাস হচ্ছে C2 Lite 5G, 8 GB 128 GB, mounted fingerprint, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা। ওয়ান প্লাসের আরেকটা মডেল, যেটার কাস্টমার ডিমান্ড অনেক বেশি, 8 GB 256 GB, OnePlus 7, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র, সেম প্রাইসে থাকবে, 17,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওয়ান প্লাসের আরেকটা মডেল, যেটা হচ্ছে C3 Lite 5G, 8 GB 256 GB storage, আর এটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা, যেটা আমরা 22-23-এ সেল আউট করে থাকি। সো এরপরে আরেকটা মডেল, যেটা দিয়ে আমরা হচ্ছে আজকের ভিডিওটা শেষ করে দেবো, এটা হচ্ছে অপ্পো রেনো 8T, 8 GB 128 GB, in display fingerprint, official product, আর যেটার প্রাইস থাকতেছে মাত্র 18,500 টাকা। সো এই ছিল আজকের ভিডিও। সবাই MH কেয়ারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।